ভারতের চাল হালাল কিন্তু ভারত হারাম, ভারতের ভিসা হালাল কিন্তু ভারত হারাম, ভারতের চিকিৎসা হালাল কিন্তু আবার ভারত হারাম। মানে বুঝলেন তো ব্যাপারটা আবার এ ধরনের। মানে কলকাতার বিমানবন্দরে কালকে বাংলাদেশের 5টা ফ্লাইটকে অবতরণ করতে দেওয়া হলো। এমন অবস্থা ছিল, ঢাকার বিমানবন্দরে খুব বেশি কুয়াশা ছিল, সেখানে কোনো ফ্লাইট অবতরণ করতে পারছিল না। ইমিডিয়েটলি কী হবে ভাই, দুঃসময় কিন্তু ভারত বাঁচাও, ভারত বাঁচাও, ঠিক আছে? তো ভারতের সাথে কন্ট্যাক্ট করা হলো এবং ভারতের যে কলকাতা বিমানবন্দরে ওদের 5টা ফ্লাইটকে অবতরণ করতে দেওয়া হলো। ঠিক একই অবস্থা, যখন খাদ্য সংকট দেখা দিল, চাউলের অভাব, তখন ওরা দেখছে যে ভিয়েতনাম থেকে চাল আনলে 5 টাকা 10 টাকা করে ওদের সরকারের বেড়ে যাচ্ছে।
ভারত থেকে যদি চাল না আনি, এখন আমি যদি ভিয়েতনাম থেকে আনতে যাই আরো 10 টাকা করে বেশি লাগবে। আমি এই জন্য ভারতের চোটে ওখান থেকে আনবো না আমরা। এটা কম্পিটিটিভ প্রাইস তো। অতএব।
তো সরকারের যদি কেজিতে 10 টাকা বেড়ে যায়, সাধারণ জনসাধারণের কাছে পৌঁছতে পৌঁছতে সেই চাল কত টাকা বাড়বে? 13 টাকা 14 টাকা বেড়ে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু সাধারণ জনসাধারণের পকেটে একটা মার পড়ছে। এবার যখন এরা বুঝতে পারলো, তো বাংলাদেশের যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, উনি বললেন যে ভারত থেকে এখন চাল যাবে। তো এখন 5000 টন হোক 500 টন হোক মানে বাংলাদেশে যাচ্ছে। এখন কিন্তু বাংলাদেশে যে ভারতের চাল, এটা সব হালাল হয়ে গেল, এখন কিন্তু হারাম নয়। তো মাটি যখন ব্যবহার করলো বিমানবন্দর, তখন কিন্তু ভারত হালাল হয়ে গেল, তখন ভারত হারাম নয়। মানে বিপদের সময় ভারত হালাল আর সুখের সময় ভারত হারাম, একই অবস্থা। আমরা দেখলাম যে কীভাবে ওরা বলছে যে ভারতের আধিপত্য বিস্তার ওরা মানবে না, ভারত নাকি ওদেরকে শোষণ করে নিয়ে যায়। তাহলে ভাই কে বলছে তোমাদেরকে হ্যাঁ ভারতের পায়ে ধরার জন্য? এই বিপদের সময় তো তোমরাই ভারতের পায়ে ধরো। চাল নেই ভারত লাগে, পেঁয়াজ নেই ভারত লাগে, কাঁচামরিচ নেই কে দেবে? ভারত দেবে। ফ্লাইটগুলা ল্যান্ড করতে পারছে না, কে বাঁচাবে? ভারত বাঁচাবে। তো দুঃসময়ে সেই ভারতের পায়ে ধরো, আবার তোমরাই আবার বলো যে ভারত আধিপত্য বিস্তার করছে, ভারত নাকি তোমাদের শোষণ করে নিয়ে যাচ্ছে। তো নেবে না কিছু। হালাল হলে সব কিছু হালাল হবে, আর হারাম হলে টোটালি সব কিছু হারাম হবে। এই পেঁয়াজও হারাম হবে, কাঁচামরিচও হারাম হবে, ভারতের মাটিতে পা রাখাও হারাম হবে। বাংলাদেশে তো 4 কোটি নাগরিক মানে অবৈধভাবে ভারতে আছে, তো ওগুলো হারাম হচ্ছে না? তো কি মানে কোন মুখে তোমরা যে বলো মানে এইসব কথা, আমরা এটাই বুঝতে পারি না। যদি হালাল হয় সব কিছু হালাল, আর যদি হারাম হয় সব কিছু হারাম। এবার তোমরা সুবিধাবাদী আর কি, এটা সুবিধার সময় ভারত হারাম, আর অসুবিধার সময় আবার ভারত হালাল হয়ে যায়। মানে এটা বড় একটা মারাত্মক ব্যাপার হলো। তো এটাই আর কি আজকের ভিডিওতে এটাই মানে বলার ছিল আপনাদের। তো আপনাদের মতামত একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।